বিয়ের নতুন video গাইস, চলো let's go start now.
Talking টমের নতুন video নিয়ে আসলাম, তো চলো let's go, দেখা যাক আজকে আমরা ভিডিওতে কি কি করি। তো এখানে হচ্ছে হাগু দেওয়ার পর গোসল করাচ্ছি গাইস, মানে প্রথমে হচ্ছে হাগু দিয়েছিল টম, হাগু দিয়েছিল, তারপরে হচ্ছে গোসল করাচ্ছি গাইস। তো গোসল করানোর পরে দেখো এখানে টমের বন্ধু কেমন কেমন করতেছে। টম দেখো এখানে মানে হচ্ছে বিয়ের সাজে সেজে আছে গাইস, বিয়ে করবে। তো টমকে বিয়ে করানোর আগে আমাদের এখানে কিছু নিয়ম কানুন আছে। এখানে হচ্ছে ভালো মতো একটু খাওয়ানো হচ্ছে, দেখো ও মাই গড, মরিচ খাওয়ানোর পর দেখো কি অবস্থা। এখানে হচ্ছে আমরা হচ্ছে বিয়ে করার জন্য মার্কেট করতে যাব গাইস। মার্কেট করতে যাওয়ার আগে হচ্ছে একটু কিছু খেয়ে দিয়ে নিচ্ছি। আমরা হচ্ছে এখানে অনেকটাই অনেক কিছু খেয়ে নেওয়াচ্ছি, কারণ হচ্ছে বিয়ে বাড়িতে যদি আবার না খাইতে পারে গাইস তাহলে তার এক ঝামেলা হয়ে যাবে। তো দেখো কি জানি আমরা খাওয়াই দিছি, খাওয়া দেওয়ার পরে দেখো ওদের ভিতর থেকে পাটকা ফুটছে, পাটকা। গাইস এরকম video কি কখনো দেখেছো? দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। চলো let's go, আমরা হচ্ছে বিমানে চলে যাচ্ছি গাইস। এখানে দুই রকম ভাবে দিয়েছি, তোমরা হচ্ছে যদি বুঝতে না পারো তাই জন্য এখানে হচ্ছে এরকমভাবে video আমি সাজিয়েছি, যেহেতু তোমাদের ভালো লাগার একটা বিষয় আছে সেক্ষেত্রে সেটা বিবেচনা করে হচ্ছে আমি ভিডিওটি বানাইছি। দেখো আমাদের বিয়ের হচ্ছে গিফট আনতে গেছিলাম, দেখো এখানে মরিচ চলে আসছে গাইস। তো এখানে অনেক কিছু চলে আসছে, তোমরা হচ্ছে দেখতেই পারতেছো। তো চলো আমরা হচ্ছে আবার নেক্সট বিল্ডিংয়ে যাব। তো নেক্সট দেখো এইখানে গেলাম, এখানে দেখি কি পাওয়া যায়। এখানে প্রথম গিফটই ছিল মরিচ। ও মাই গড গাইস, মরিচ আর কয়েন, মানে ভালো জিনিস পেয়েছি। তারপরে হচ্ছে আবার আমরা হচ্ছে নেক্সটে যাব। তো নেক্সটে দেখি কোনটাতে যাওয়া যায় গাইস বলো তো। এই যে সাদাটাতে যাব, এটা আমেরিকা নাকি জানি না গাইস। তো দেখা যাক এটা থেকে কি বের হয়। আমার কপালে তো মরিচ, ও মা, প্রত্যেকটাতে মরিচ থাকবেই গাইস। দেখো মরিচ ছাড়া কোনো কথাই নাই। এখানে চুল কাটার মেশিন সব কিছুই আছে, মানে চলে যাবে আর কি। বিয়ে করলে সাত মাস বইয়ের মার্কেট করতে হবে না গাইস, সেরকম জিনিস পেয়ে গেছি। এখানে হচ্ছে আর একটা ভিসা পেয়ে গেছি গাইস। আবার যাব হচ্ছে এইটাতে, তো দেখা যাক আবার এটাতে কি আছে। দেখো মরিচ, শুধু মরিচ আর মরিচ। একটা টুপিও পেয়েছি গাইস, বিয়ের টুপি গাইস, এত সুন্দর যে বলার বাহিরে। চলো গাইস এটা হচ্ছে আমাদের নেক্সট হবে। তো এখানে হচ্ছে আর একটা মুকুট পেয়েছি। তো let's go, এখানে হচ্ছে আবার খাওয়ার পালা। মানে শুধু মার্কেট করলে তো হবে না, মার্কেট করে করে ক্ষুধা লেগে গেছে, এই জন্য হচ্ছে আবার খাওয়াতে নিয়ে আসছি। তো এখানে খাইতে দিছি, তাই আমি অনেক কিছু খাইয়ে খাইয়ে দেওয়া এদের অবস্থা দেখো গাইস। তো নেক্সট দেখাবো এদের বিয়ের পর্ব গাইস। ভালো থাকো সবাই।